আপনি কি মনে করেন যে আল্লাহর একটা কমান্ড আপনি কার্পেটের নিচে ঢুকায়ে দিয়ে বিদেশ গেলেন আর আপনার কিছু হবে না আপনার জীবনটা নিরবিচ্ছিন্ন চলবে হইতে পারে হইতেই পারে না আল্লাহ বলতেছেন সরাসরি যাহার নিক্ষেপ করা হবে আপনি যদি ওইখানে মারা যান আপনি সেটাতে পাত্তা নিয়ে যা বলতেছেন আগে একটু কামাইয়া লই তারপরে দেখবো নে আমাদের এক দিনী ভাইয়ের ছেলে উনি ওইখান থেকে হিজরত করে চলে আসেন বাংলাদেশ বাচ্চারা যদি আমেরিকায় পড়ানো হয় সেই ছেলে ওনারে না জানায় আমেরিকান এম্বেসিতে গিয়া আমেরিকান পাসপোর্ট করে আমেরিকা চলে গেছে প্লেনে উঠা বাবারে একটা ফোন করছে যে আপা আমি চললাম বুঝছেন আমরা মনে করি আল্লাহর কথা মানে আচ্ছা ঠিক আছে শুনবো আর কি মানে চিন্তা করবো পরে এই যে বিদেশ যাওয়া নিয়ে বলতে বলতে আমরা মুখে ফেনা তুলে ফেললাম যারা যাচ্ছেন একদম বেস্ট অফ দা বেস্ট দিন পালন করা মানুষ যাচ্ছেন আপনি কি মনে করেন যে আল্লাহর একটা কমান্ড আপনি কার্পেটের নিচে ঢুকাইয়ে দিয়ে বিদেশ গেলেন আর আপনার কিছু হবে না আপনার জীবনটা নিরবিচ্ছিন্ন চলবে হইতে পারে হইতেই পারে না পসিবলই না এটা তাহলে আপনার আল্লাহ বিশ্বাসই নাই যদি আপনি মনে করেন যে আপনি একটা পা মারায় যাবেন আল্লাহর একটা কমান্ড বা অর্ডার বা আল্লাহর একটা এবং আপনার কিছুই হবে না উইদাউট মেকিং রাস্তা খোলা থাকবে আসতে আছে অবুঝভাবে আমরা না জানতে কিছু করতে পারি বুঝতেই পারে না এটা আল্লাহ বলতেছেন সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে আপনি যদি ওইখানে মারা যান আপনি সেটাকে পাত্তা নিয়ে যা বলতেছেন আগে একটু কামাইয়া লই তারপরে দেখবো নে ভালো ভালো ছেলেরা বুয়েটের আমার একটা পরিচিত ছেলে গেছে কল্পনা করতে পারি না যে সে কোনদিন যাবে তার ওয়াইফ পারলে ডেলি কান্দে যে বাচ্চা হয়েছে ওইখানে ওটা তো আমেরিকান বাচ্চা এবং আমেরিকান বাচ্চা হলে যদি কোনো সে জানে সে তার রাস্তা বাইর করে নিতে পারবে আমাদের এক দিনী বাইয়ের ছেলে উনি ওইখান থেকে হিজরত করে চলে আসেন বাংলাদেশ বাচ্চারা যদি আমেরিকায় পড়ানো হয় সেই ছেলে ওনারে না জানায় তার ওই যে একটা একটা চিট দেয় আরকি যে হাসপাতালে জন্ম নেয় ওইখান থেকে একটা চিট দেয় ওইটা নিয়ে আমেরিকান এমবেসি দিয়ে আমেরিকান পাসপোর্ট করে আমেরিকা চলে গেছে প্লেনে উঠা বাবার একটা ফোন করছে যে அப்பா আমি চললামutcnow জন্ম দেওয়াটা কত বড় পাপ ওইটা জন্ম দিছেন শুধু ওই পাপוני কিন্তু খুব ভালো আমলের মানুষ উনি চলে আসেন বাচ্চারে একটু বড় হইতোনি সবাইকে নিয়ে চলে আসেন ওনার আমেরিকান পাসপোর্ট উনি বাক্সবন্দি করে রেখে দিয়েছেন কিন্তু ওনার ছেলে এই বড় হতে পরে যখন জানছে অনেকে বুদ্ধি দিছে তুমি এনে পড়ে আস কেন থাকার তোমার দুনিয়া তোমার জন্য ওপেন প্লেনে উঠা বাপের ফোন আমি চললাম আর সব কিছু সে বাপের অজান্তে করছে অথচ ছেলেটাকে আমি চিনি ভাজা মাছ ভাজা মাছ কারে করে সেটাই জানে না উল্টানোর কথা তো পরে থাক এতই ভদ্র কোনোদিন চোখ তুলে তাকায় না সামনে আস এটা এটা হচ্ছে আপনার অর্জন আপনি মনে করলেন কিছু হবে না ওই ভাই খুব ভালো আমলের মানুষ খুব ভালো বোঝে মারা গেছেন আল্লাহ জান্নাত করুন অত্যন্ত ক্লোজ আমার আমার নিজের আপন ভাইয়ের মতো কিন্তু একটা ভুল করছিলেন সেই কবে ওই দেশে জন্ম দিছিলেন বাচ্চাটা ওইটা কবে আইসা তার বেলায় বাউন্স ব্যাক করলো আর কি জিনিস তা মনে করেন না যে এমনি এমনি তবা করেন তবা করেন ঠিক আছে তবার রাস্তা তো খোলা আছে কিন্তু মনে করেন যে আপনি ওভারস্টিপিং করবেন আর আপনার কিছু হবে না এই জন্য বলতেছেন আল্লাহর ওয়াদা সত্য আমরা অনেক সময় মনে রাখি না আল্লাহর প্রতিটি ওয়াদা সত্য জান্নাতের জন্য সত্য জাহান্নামের জন্য সত্য